হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গতকালকে দেশে থেকে ঢাকায় এসেছি বাবার বাড়ি থেকে। যদিও আসতে আসতে রাত হয়ে গিয়েছে, গাড়ি শিডিউল টাইমে আসে নাই, আসতে দুই ঘন্টা লেট করছে। আমার বাসায় ফিরতে রাত দুইটা বেজে গেছে। রাতে কোনো মতে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন এই যে সকালে নাস্তার জন্য বাইরে থেকে পরোটা নিয়ে আসছি, ডেকে ডিম পোচ, ডাল, মাংস, মিষ্টি এগুলো দিয়ে নাস্তা সেরে আমি এই যে এখন একটু শাক ভাজি করব, হালকা পাতলাই করব, কারণ হচ্ছে রাতে ঘুমাতে পারিনি। এখন এই যে সবজিগুলা ফ্রিজে তুলে দিব। বাজার থেকে সবজি নিয়ে আসছে, বেশ অনেক কিছু সবজি আনছে, বেগুন, পটল, কাঁকরোল কাঁকরোল, করলা, অনেক রকমের সবজি নিয়ে আসছে। এগুলোকে আমি ফ্রিজে তুলে দিলাম। তারপরে যে লাগেজগুলো থেকে কাপড় চোপড় বের করে লাগেজগুলো একটু রোদে দিলাম। ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ। সব থেকে কষ্টের বিষয় আমার বুয়া আসে নাই। এই যে ঘরবাড়ি নিজেই ক্লিন করতেছি এখন, খুবই কষ্ট। ঢাকা থেকে আমি চলে আসছি বাড়ি থেকে, কিন্তু তার এখনও বেড়ানো শেষ হয় নাই। তারপরে একটু ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে আমি একটু থানকুনির পাতা ভর্তা করব। এই যে দেখুন, তার জন্য নিয়ে নিয়েছি একটু গোটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু জিরা আর থানকুনি পাতা। এটাকে আমি একটু পিসনিতে পিষে নিব। এটা খেতে অনেক টেস্টি হয়। মোটামুটি হয়ে গেছে আমার ভর্তাটা রেডি। তারপরে একটু মাংস ছিল, ওটা একটু ফ্রাই প্যানে গরম করে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। এই যে এখন আমার মেয়ে আবার চিপস খাচ্ছে ফাঁকে। আবার আমি এই যে নাস্তাটা রেডি, দুপুরের লাঞ্চটা রেডি করে ফেললাম। এই যে আমার লাঞ্চ, খুবই হালকা পাতলা লাঞ্চ, কারণ হচ্ছে আমি খুবই টায়ার্ড, রাতে ঘুমাতে পারিনি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।